খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা জিনিস দিয়ে বিকেলের নাস্তা বানাতে পারবেন। প্রত্যেকদিন বিকেলে কিছু না কিছু আমাদের বাড়িতে নাস্তা বানাতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Hafsa & Mom-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রত্যেকদিন বিকেলে কোনো না কোনো নাস্তা আমাদের বানাতে হয়। অবশ্য কম বেশি সবার বাড়িতে বানাতে হয়। আমার মেয়ের বাবা একটু ঝাল পছন্দ করে, সেটা যদি হয় অল্প উপকরণের মাধ্যমে খুবই ছটপট এবং তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে তো কোনো কথাই হয় না। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি নাস্তাটা বানাতে পারবেন। ছোট যদি বাচ্চা থাকে তাহলে কোনো অসুবিধা হয় না। সাধারণত সব ধরনের আলু দিয়ে আমরা পাকোড়া বানাই, অনেক কিছু বানিয়ে থাকি। নতুন আলু দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, অনেক কিছু খেতেও ইচ্ছে করে। নতুন আলু দিয়ে যে কোনো রেসিপি হোক না কেন সেটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আমি এখানে নিয়েছি আমাদের বগুড়ার বিখ্যাত লাল আলু। যে আলুই হোক না কেন সব আলু কিন্তু টেস্ট লাগে। বিশেষ করে বগুড়ার আলু যদি হয় তাহলে কিন্তু টেস্টিটা একটু বেশি হয়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু লাল টাইপের আলু নেয়ার। লাল টাইপের আলুর মধ্যে একটু নাসা থাকে তাহলে একটু বেশি ভালো লাগে। আমি এটা আলুটাকে কুচি করে কেটে নিয়েছি। যদি একটু খোসা থাকে, যেহেতু নতুন আলু খোসাটা এমনিতেই উঠে যায়, তাহলে তো কোনো কষ্ট হয় না বা সেটা থাকার কোনো প্রয়োজন পড়ে না, ও এমনিতেই উঠে যায়। সে আলুগুলো আমি কুচি কুচি কেটে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, একটু হলুদ, লবণ, কাঁচামরিচ, একটু শুকনো মরিচ দিয়ে সুন্দরভাবে মিহি করে একটু আমি আটা দিয়েছি। এর মধ্যে যদি চালের আটা মিক্স করতে পারেন বা অ্যাড করতে পারেন তাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতে। চালের আটা দিলে একটু মুচমুচে হয়। আপনি অন্য কোনো আটা থাকলে সেটা ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু আমরা রুটি খাই সকালে, গমের আটা রুটি, সেটাও ব্যবহার করতে পারেন। আটাটা আমরা ব্যবহার করে থাকি শুধুমাত্র আলুটা অ্যাডজাস্ট করার জন্য, মানে একত্রে রাখার জন্য, এটার জন্য। এগুলো সবগুলো মিশিয়ে একত্রে করে আপনি ফ্রাই প্যানে হোক বা কড়াইয়ে হোক সামান্য একটু তেল দিয়ে ভেজে নিতে পারেন। ডুবো তেলেও ভাজতে পারেন বা হালকা তেলেও ভাজতে পারেন। আমার মনে হয় হালকা তেলে ভাজলে একটু বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয়। গল্প করতে করতে আমার কিন্তু ফাইনালি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি অনেকগুলো বানিয়েছি। একবার ভাজিয়ে মেয়ের বাবাকে দেওয়া শুরু করে দিয়েছি। কারণ মেয়ের বাবা একটু বিকেল হলে নাস্তার জন্য কোনো না কিছু আমি একটু চেষ্টা করি ওকে নতুন কিছু দেওয়ার জন্য। তো আমার মতো কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে বাড়ি এলাকায় বাড়িতে আপনার বা আমার একটু বিকেলে কিছু না খেলে ভালো লাগে না বা একটু অন্যরকম লাগে। তো এরকমটা কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন। গল্প করতে করতে আমার অনেকগুলো বড়া কমপ্লিট হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে খুবই অল্প উপকরণ দিয়ে, বাসায় থাকা জিনিস দিয়ে আপনি সুন্দর নাস্তা বানাতে পারেন। এর সাথে আপনি সসও নিতে পারেন বা চাটনিও নিতে পারেন, একটু পেঁয়াজ কাঁচামরিচ নিতে পারেন। যেহেতু আমাদের সবজি বাজারে এখন সবকিছুর মোটামুটি দাম কম। দিয়ে আপনার প্রিয়জনকে পরিবেশন করতে পারবেন। দেখবেন সবাই মজা পাবে, সবাই খেতে পছন্দ করবে। আর অবশ্যই কিন্তু জানাবেন আলুর বড়াটা খেতে কেমন লাগে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে এটা কি শুধু বগুড়ার আলু দিয়ে ভালো লাগবে না সব ধরনের আলু দিয়ে ভালো লাগবে। এটা সব ধরনের আলু দিয়ে খাওয়া যাবে। শুধুমাত্র আপনার ভর্তা খাওয়ার যে একটা খাগড়াই আলু থাকে সেটা বাদ দিয়ে আপনি সব ধরনের আলু দিয়ে এটা বানাতে পারবেন।